আমরা এই বিশাল ভূগর্ভস্থ শহরে আগামী 7টা দিন কাটাতে চলেছি।
এই জায়গাটা কিভাবে এক্সিস্ট করে?
যদিও এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি, এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় 1000 বছর আগের এবং অগণিত সুড়ঙ্গ ও চেম্বার সহ। আমরা কি ভয়াবহতার মধ্যে পড়ব কে জানে। এই সিঁড়ি যা এই শহরে নেমে যাচ্ছে
এই সিঁড়ির বয়স কত?
আমাদের থেকে বয়স্ক। ঠিক আছে, এখন আমরা নিচে আছি। সিলিংটা একবার দেখো কত উঁচুতে।
ওয়াও,
আমরা সবাই এখন 400 ফুট ভূগর্ভস্থ এবং কোনো না কোনো ভাবে এই গ্রামটি বিদ্যমান।
এটা দারুণ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল, হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকতো এবং এখন একগুচ্ছ ইউটিউবার এখানে বাস করবে। এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম। আমাদের এখানে ক্যাম্প করা উচিত।
তুমি বস।
আমাদের সব জিনিসপত্র ওখানে আছে, তাই হোম বেস সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার করেছি।
ও, এটা তো অসাধারণ, দারুণ। কিন্তু
আমরা সবেমাত্র জল থেকে মাছ ধরা শেষ করলাম। চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাগ ফুড এবং আমরা প্রত্যেকে একটা ব্যাগ নিয়ে এসেছি। তোমারটা কি আছে কার্ল?
এটা অন্য কারোর মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিক বলেছো। এই জায়গার ক্রেজিয়েস্ট অংশ কি জানতে চাও? আমরা এই ভূগর্ভস্থ শহরের কিছুই দেখিনি। আমাদের চারপাশের দেয়ালগুলো একগুচ্ছ সুড়ঙ্গ লুকিয়ে রেখেছে। আমরা এখন যেটাতে আছি তার মতো বিশাল একটা চেম্বারও আছে ওইদিকে।
কোথায়?
যাই হোক, এই ছেলেরা যা জানে না তা হলো এই টানেলগুলো এক্সপ্লোর করতে আমাদের সাহায্যের জন্য আমি প্রতিদিন একজন বিখ্যাত ইউটিউবার নিয়ে আসছি। কিন্তু যত বেশি ইউটিউবার আমাদের সাথে যোগ দেবে, এই শহরটা তত বেশি বিশৃঙ্খলার মধ্যে পড়বে।
আরে ভাই,
তুমি এই মাত্র এখানে এসেছো, বুঝলে?
আমরা একটা যুক্তিসঙ্গত সময় ঘুমাতে যাচ্ছি, কারণ সকালে আমি একটা বড় সারপ্রাইজ দেব।
কি বলছো তুমি?
আন্ডারগ্রাউন্ড সিটিতে প্রথম দিনটা সফল হয়েছে, তাহলে সকালে দেখা হচ্ছে। Good morning.
কেন ভাই?
আজকের দিনটা দারুণ হতে চলেছে। সকালে প্রথম জিনিস, আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম। আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে। আমাদের সারপ্রাইজ গেস্ট ওই দেখো নেমে আসছে, জিডিয়ান।
কেমন আছো?
ভূগর্ভস্থ শহরে তোমাকে স্বাগত।
এটা একটা পুরো শহর। ওয়াও, এখানে একটা ফেরিস হুইলও আছে।
হ্যাঁ, কিন্তু শুধু এটাই নয়, তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি। আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন এই রকম অদ্ভুত সিঁড়ি দেখেছো? ও ছেলেরা, এখানে এসো।